ঠিক আছে? তিন জোড়া নেবেন, যে কোনো তিন জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমার লোকেশনটা হচ্ছে বরাবর মতনই মিরপুর এক করবেন, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। ভিডিওতে এত কিছু দিলাম, অফার না দিলে চলে? মাত্র পনেরোশো। আমার নিজের ঘরের ট্যাগটা পরানো আছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, আমার নিজের ঘরের টেক পরানো আছে। তো এত সুন্দর ডিম দিয়া দিল, দেখেন খুব সুন্দর ব্ল্যাক দামাসিন। চলুন ডিসপ্লেতে নিয়ে যে আমরা দেখি, শুধু ধৈর্য ধরে ভিডিওটা শুধু দেখবেন, না টেনে দেখেন। এটা কি, এই যে ডিম পেড়ে দিছে, আলহামদুলিল্লাহ ডিম পেড়ে দিছে। তো চলুন এটা আমরা ডিসপ্লে খাঁচাই না দিলাম। খুব সুন্দর দুইটা বেবি, একটা নয় একটা মায়ের মতো কাটছে আর একটা ঠিক বাবার মতো। দুইটা বেবি মাশাআল্লাহ একদম পারফেক্ট, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা মাশাআল্লাহ। দেখেন কবুতরটা, এই যে এটা হচ্ছে আপনার মেলটা, এইটা হচ্ছে ফিমেলটা, দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম আজকে অল্প কিছু কালেকশন নিয়ে, একবার ধামাক্কা। আজকে সব কবুতর একবার পানির দামে। আর হচ্ছে আপনার আজকে হচ্ছে গিয়া যে আপনার তিন জোড়া কবুতর নেবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। একবার সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নেবেন, ঢাকার বাহিরে নেন ভিতরে নেন, একবার ফ্রি ডেলিভারি চার্জ। হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম আজকে ফ্রি, পুরা ফ্রি। কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তিন জোড়া নেবেন, যে কোনো তিন জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমার লোকেশনটা হচ্ছে বরাবর মতনই মিরপুর এক ঢাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight seven five seven eight seven nine. যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে অল টাইম পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। তো আজকে আমরা কথা বাড়াবো না, আজকে শুধু ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, লাইক করবেন। একদম সস্তা দামে সব কবুতর আজকে। চলেন ভিডিওটা দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এক পেয়ার আইস চেকার চুইঠাল দামাসিন। আর একটা সুখবর, এই দেখেন এটা কি, এই যে ডিম পেড়ে দিছে, আলহামদুলিল্লাহ ডিম পেড়ে দিছে। তো চলুন এটা আমরা ডিসপ্লে খাঁচাই না দেখাই, শুধু ডিমটা দেখাইলাম, ডিসপ্লে খাঁচাই নিয়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, কি দেখতেছি আইস চেকার চুইঠাল দামাসিন, ওই যে মাদি, এই যে তার নর। মাশাআল্লাহ কোয়ালিটি, গেট আপ, সাইজ এবং ডাবল ই রিংয়ের কবুতর, ডাবল ই একুশ রিংয়ের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দুইটা কবুতরই একদম সেম টু সেম, এবং কিন্তু এই দুইটা কবুতরই কিন্তু আপনার ডিম পেড়ে দিয়েছে, আপনাদেরকে দেখাইছি। দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ ডিম আজকে একটা পারছে ইনশাল্লাহ, আজকের দিন যাবে, কালকে আরেকটা আজকের দিন যাবে, মানে কালকে গ্যাপ দিয়ে পরশু দিন ইনশাল্লাহ আরেকটা দিন ডিম কমপ্লিট করে দিবে। তো এত সুন্দর এই আইস চেকার চুইঠাল ধামাসিন পেয়ারটা যে সংগ্রহ করুন, মাত্র মাত্র দাম থাকবে অনলি অন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি অন পঁয়ত্রিশশো টাকা আপনার এত সুন্দর এক পেয়ার, এই দেখেন চুইঠাল দামাসিন সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ব্লু চেকার ধামাসিন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ব্লু চেকার ধামাসিন কবুতর মাশাআল্লাহ। দেখেন নরের ডাক দেখেন কত সুন্দর। আর এদের সাথে কিন্তু একটা ফুটফুটে একটা জিনিস আছে, সেটা আমরা ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। যে প্রিয় ভিউয়ার্স, তার ফুটফুটা দুইটা জিনিস দিয়ে দিলাম, খুব সুন্দর দুইটা বেবি, একটা নয় একটা একদম মায়ের মতো কাটছে আর একটা ঠিক বাবার মতো, দুইটা বেবি মাশাআল্লাহ একদম পারফেক্ট। এবং রানিং পেয়ারটা আবার কিন্তু অলরেডি ডিম পেড়ে দিছে আজকে, একটা ডিম দিয়েছে অলরেডি, ইনশাআল্লাহ আরেকটা ডিম কমপ্লিট করবে। আর এই পেয়ারটা বেবি দুইটা দেখেন একবার এক সাইজ, দুইটা বেবি কিন্তু খুব সুন্দর, একবার accurate colour, accurate get up, সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই পেয়ারটা যারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান দাম রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি অন তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটার দাম রাখবো। তো যারা সংগ্রহ করতে চান অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এত সুন্দর এই বেবি সহ পেয়ারটি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কি দেখতে পাচ্ছি? White Hungarian Budapest. দেখেন ঠোঁটটা একদম ভিজা, হ্যাঁ ঠোঁটটা একদম একবারে ভিজা। এদের সাথে একটা গিফট আছে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখেন না টেনে। এই যে প্রিয় ভিউয়ার্স, তাদের ফুটফুটা দুইটা বাচ্চা দেখেন, একবার ঠোঁটটা কুচকুচে কালো আসছে এবং এই দেখেন সাদা সাদা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই পেয়ারটা আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন মাদিটা বেবির কাছে অলরেডি চলে গেছে, হাড়িতে যেটা আছে ওইটা হচ্ছে আপনার ফিমেলটা, আর এই যে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মেলটা। মাশাআল্লাহ দুইটা কবুতরই খুব সুন্দর এবং বাচ্চাকে খুব সুন্দর খাওয়ায়। তো এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং পেয়ার ডিম বাচ্চা তো আপনাদের এই যে সমাধান তার। হ্যাঁ, বেবি সহ যারা এই বুদাপেস্ট পেয়ারটি সংগ্রহ করতে চান, এগুলো নিয়ে আপনারা যারা বেবি ছয় সাত ঘন্টা ফ্লাইং করাইতে চান তাদের জন্য এই পেয়ারটা আজকে দাম রাখবো অনলি অন ছয় হাজার টাকা ফিক্সড। যারা নিতে আগ্রহী তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এত সুন্দর এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটি আপনাদেরকে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা। মাশাআল্লাহ প্রিয় viewers, Hungarian high flyer Budapest green neck Budapest, মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন কোয়ালিটিগুলা কি আমি বলবো, দুইটা কবুতর খুব সুন্দর। এবং এই পেয়ারটার সাথে কিন্তু আরেকটা গিফট আছে। এই দেখেন টয়লেট করার সমাধান মানে কি, টয়লেট করছে কেন বলেন তো, দুইটা ডিম পারছে, সাথে দুইটা ডিম আছে আর একটা গিফটও আছে, দেখাচ্ছি। ও ধৈর্য ধরে শুধু ভিডিওটা শুধু দেখবেন না টেনে, তাইলে ইনশাআল্লাহ আপনারা সব বুঝতে পারবেন। এই যে ভাইয়া তার সমাধান দেখেন, একবারে ফুটফুটা একটা বেবি, পুরা হোয়াইট, দেখতে পাচ্ছেন? দেখেন রানিং পেয়ার, তার বেবি এবং ডিম প্যাকেজে দেওয়া হবে। এই যে আমার নিজের ঘরের ট্যাগ পড়ানো আছে, নাম কি, এই যে দেখেন আবরার হাসনাত, এই যে মাহিন, আমার নাম্বার দেওয়া আছে এইখানে। তো এই বুদাপেস্টটা দুইটা ডিম পাবেন, এই বেবিটা পাবেন এবং রানিং পেয়ারটা পাবেন। যারা সংগ্রহ করতে চান রানিং পেয়ার বেবি একবার সব প্যাকেজ, দাম থাকবে মাত্র মাত্র কত টাকা জানেন?
মাত্র তিন হাজার টাকা, সব এভরিথিং তিন হাজার টাকা পড়বে। যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এত সুন্দর এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কাজলা গিয়ার রাইস চেকার দামাসিন দেখেন, আসলে মাদিটা টাল আছে তো, মাদিটা হচ্ছে আপনার টাল, টাল তো হালকা, এই আর কি মাদিটা। এমনি খাবার দাবার সব কিছুই দেখেন, বডি ফিটনেসটা দেখেন যদি, এই দেখেন কোনো শুকাইছে, কোনো কিচ্ছু না, কোনো চোখে পানি কিচ্ছু নাই, ফুল সুস্থ সবল কবুতরটা, শুধু টাল, এই সমস্যা, এমনি আর কোনো সমস্যা নাই। তো এই প্যাডটি যারা সংগ্রহ করবেন দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। ভিডিওতে এত কিছু দিলাম, অফার না দিলে চলে? মাত্র পনেরোশো টাকা এই প্যাডটি যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর এই প্যাডটি একবার কাজলা গিয়ারের পেয়ারটি সংগ্রহ করে নেন মাত্র পনেরোশো টাকা। ওই দেখেন ডাকে কেমনে নট দেখছেন, মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এই চোখে মাশাআল্লাহ ভিউয়ার্স, আফসানের সাথে রেড বার পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটি। এটার বেবি ইনশাল্লাহ আপনারা রেড বারও পাবেন, ইনশাল্লাহ আপনার গ্রিজেলটাও পাবেন। একবারে বুট ঠোঁটের কবুতর, দুইটা কবুতরের চোখ একবারে সেম টু সেম, খুব সুন্দর কবুতরটার কালারটা যদি আমি একটু ধইরা দেখাই আপনাদেরকে, এই দেখেন তার কালারটা দেখেন শুধু, এই দেখেন তার কালার, খুব সুন্দর কবুতরটা। এই যে এইটার কালারটা দেখেন, এই যে দেখেন যদি কালারটা শুধু, তারপরে এই যে চোখটা দেখেন একবারে বুট ঠোঁটের চোখটাও খুব সুন্দর। ওই দেখেন ওই যে নটটা ডাকতেছে। তো এত সুন্দর এই পেয়ারটি যারা সংগ্রহ করতে চান দাম রাখবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটি। যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর এই ধামাসিন পেয়ারটি সংগ্রহ করে নেন। আফসান এবং তার মাদি হচ্ছে রেড বার, মাত্র দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটি। যারা নিতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ তা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে সংগ্রহ করে নেন, খুব সুন্দর পেয়ার মাশাল্লাহ। আর দামাসিন পেয়ার এই যে ছেড়ে দিলাম দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতরই মাশাল্লাহ খুব সুন্দর এবং নিউ অ্যাডাল্ট কবুতর এই পেয়ারটি। দেখেন ওদের কোয়ালিটি গেট আপ আর কি বলবো, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এবং একবারে বুট ঠোঁটের কবুতর, একবারে বুট ঠোঁটের কবুতর, কবুতরটা একবার মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। পায়ে তার রিং পরানো আছে বিড়ারের। তো এই পেয়ারটি যারা সংগ্রহ করবেন দাম রাখবো অনলি অন পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। ইনশাল্লাহ আপনারা এত সুন্দর এই দামাসিন পেয়ারটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। একবারে বুট ঠোঁট এবং পায়ে কিনা খামারে রিং পরানো আছে। এগুলা নিয়ে আপনারা ইনশাল্লাহ বাচ্চা করাইলে বাচ্চা পনেরোশো দুই হাজার এরকম বিক্রি করা যায়। আর কবুতরগুলো কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ওরা যখন দাঁড়ায় ওদেরকে যা লাগে অনেক সুন্দর। তো এত সুন্দর এই পেয়ারটি যারা আমার কাছ থেকে একান্ত সংগ্রহ করতে চান তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, এক pair Hungarian high flyer Budapest baby, হোয়াইটটা হচ্ছে মাদি বাচ্চা আর হচ্ছে আপনার যে ডার্ক স্টকের বুদাপেস্ট যেটা ওটা হচ্ছে মেল বাচ্চা। তো এই পেয়ারটি যারা সংগ্রহ করবেন মাত্র দাম রাখবো অনলি অন পনেরোশো টাকা দাম রাখবো, মাত্র পনেরোশো টাকায় ইনশাল্লাহ আপনার এত সুন্দর এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। মাত্র পনেরোশো টাকায় ইনশাল্লাহ আপনারা এত সুন্দর এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। একবারে হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট বেবি, এগুলা নিবেন আর আপনারা সাত আট ঘন্টা ছেড়ে রাখবেন, নিশ্চিন্তায় এগুলা উড়াইতে পারবেন। পাঁচ ছয় ঘন্টা তো সর্বনিম্ন, সাত আট ঘন্টা হাইস্ট হচ্ছে আপনার দশ ঘন্টা, দশ ঘন্টা করে না, তাও আপনার আট ঘন্টা ইনশাল্লাহ আমি করবে আশা করি। তো যারা নিতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ। আল্লাহ অ্যালমন্ড দামাসিন, এই যে তার মাদি, একবারে কাজ লাগিয়ে আরে দেখতে পাচ্ছেন, একবারে কাজ লাগিয়ে আরের দুইটা কবুতর, পায়ে বিড়ালের রিং পরানো আছে, পেয়ারটি ফুল রানিং। পরে যেটা ছাড়লাম সেটা মাদি, আগে যেটা ছাড়ছি সেটা নর। হ্যাঁ, এত সুন্দর এই অ্যালমন্ড ধামাসিনের এই পেয়ারটি যারা সংগ্রহ করতে চান আজকে ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওকে, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই, একবারে নিশ্চিন্তে আপনার এই পেয়ারটি নিতে পারেন। দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা পড়বে এই পেয়ারটি, মাত্র পঁচিশশো টাকায় ধামাসিনের মধ্যে আনকমন এই অ্যালমন্ড পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। যান আজকে পঁচিশশো না, আরও দুইশো কম, তেইশশো টাকায় দিয়ে দিব আজকে এই পেয়ারটি, তেইশশো, অনলি অন তেইশশো, মাত্র তেইশশো। আজকে ভিডিও কিন্তু অফার, যারা নিতে পারবেন না তারাই লস। মাত্র তেইশশো টাকায় যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করেন, অনলি অন তেইশশো টাকা। দেখেন কোয়ালিটিগুলো দেখে ইনশাল্লাহ বিবেচনা করে আপনারা কবুতরগুলো নেবেন। আশা করি যে ধামাসিন নিয়ে কাজ করে যারা দেখবে ইনশাল্লাহ তারাই কবুতরগুলো নিয়ে নেবে, আমি আশা করি। ইনশাল্লাহ ব্ল্যাক দামাসিন ডিম দিয়া দিল, দেখেন খুব সুন্দর ব্ল্যাক দামাসিন। চলুন ডিসপ্লেতে নিয়ে যে আমরা দেখি, শুধু ধৈর্য ধরে ভিডিওটা শুধু দেখবেন না টেনে, তাইলেই বুঝতে পারবেন কবুতরের গেট আপ কোয়ালিটিগুলা। এই দেখেন প্রিয় ভিউয়ার্স কবুতরের কোয়ালিটিগুলা দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক দামাসিন, হোয়াইট দেখাইছি, ব্ল্যাক না দেখাইলে চলে। এই হইছে সেই ব্ল্যাক, একবার ডিম সহ দিয়া দিব এই পেয়ারটা। দাম কত জানেন? আজকে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক দামাসিন, একদম র বিটের দামাসিন, একবার কম প্রাইসে দিয়ে দিলাম। এই দেখেন এগুলা কিন্তু বাচ্চা করা কবুতর দেখলেই বোঝা যায়। এই দেখেন ঠোঁটটা দেখছেন, এই দেখেন ঠোঁটটা কিন্তু এখন ওই যে দিকটা বাচ্চা খাওয়ার দাগ কিন্তু আপনার এই যে ইয়া হয়ে যায়, কাটা কাটা হয়ে যায় দাগটা, ঠোঁটের ওই দাগটা। হ্যাঁ, একবারে ডিম বাচ্চা করা এই পেয়ারটি আজকে ডিম সহ দিয়ে দিব, মাত্র পঁচিশশো টাকা লাগবে। একবার ডিম ওই যে পার্সে দেখাই তো দিলাম ভিডিওর প্রথমে, একবার ডিম সহ দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার খুব সুন্দর আইস শেকার দামাসিন, দেখেন খুব সুন্দর যে মেলটা ডাকতেছে সামনে এবং পিছেরটাই যে ফিমেল, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট অলরেডি ইনশাল্লাহ ডিমেও চলে আসছে, একবারে কাজ লাগিয়ে আরে। এই দেখেন চোখটা একবারে আগুন চোখ এবং একবারে কাজ লাগিয়ে আর আইস শেকার ধামাসিন। আর পায়ে কিন্তু আমার নিজের ঘরের ট্যাগটা পরানো আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, আমার নিজের ঘরে টেক পরানো আছে। তো এত সুন্দর এই আইস চেকার দামাসিন রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই পেয়ারটি যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটির দাম পড়বে একদম একদম তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটি, মাত্র তিন হাজার টাকা। ইনশাল্লাহ আপনার এত সুন্দর এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। যান আজকে যেন দুইশো ছাড়, একদম আঠাইশশো টাকা পড়বে এই পেয়ারটি। যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে এত সুন্দর এই পেয়ারটি আপনি সংগ্রহ করে নেন। খুব সুন্দর পেয়ারটি মাত্র আঠাইশশো টাকা। কাজলা গিয়ার এবং তাদের এই যে গেট আপ কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর। হ্যাঁ, আইসবার ধামা আইসবার দামাসিন সিঙ্গেল, এটা হচ্ছে আট ফেদারে আছে। এটা ইনশাল্লাহ আমি আশা করি নর হবে, মাদি হইলে আপনাদের এটা একটা বোনাস। এই কবুতরটি যারা সংগ্রহ করবেন মাত্র আটশো টাকা। আজকের ভিডিওর সেরা অফার, ধামাসিন কবুতর মাত্র আটশো টাকায় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমার স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে পারেন, মাত্র আটশো টাকায়।